নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খেতে গেলে পানির পিপাসা পেলে ঢক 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 করে পানি পান করবে না, তিন ঢোকে পানি পান করবে, তিন ঢোকে পানি পান করবে। আর পানি পান করার পরে কি বলবে? ওই সূরা দাহারের আয়াত, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, এই আয়াতটা তুমি পড়বে, আল্লাহ খুশি হবে। পানি পান করার পরে আবার খাওয়া শুরু করবে। খাওয়া যখন হয়ে যাবে আঙুলটাকে ভালো করে চাটবে। হাই, কোন অনেক বক্তা আছে, অনেক পীর সাহেব মৌলভী সাহেব আছে, আঙুল চেটে খায় না। কি ওয়াজ শোনাচ্ছেন আপনারা? আপনারা এগুলো দেখবেন না আলেমদের মধ্যে আছে কিনা, পীর সাহেবের মধ্যে আছে কিনা? এই দেখেন না বলি আজকের এই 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 অবস্থা হয়ে আছে আপনাদের। খারাপ সেন্স নেবেন না। আঙুল চাটতে বলেছেন নবীজি, এর এর বৈজ্ঞানিক তথ্য আছে, অনেক আলোচনা। আঙুলটা চাটবেন, আপনি আঙুল চাটা অভ্যাস করুন, বাচ্চাকে আঙুল চাটাবেন, ও যেন ওর নিজের আঙুলটাকে চেটে চেটে খায়। রাসূলুল্লাহ সুন্নাহ। কেন আঙুল চাটবেন শুনে নিন। এই কথাকে নিয়ে গবেষণা করলো কে? এই কথাকে নিয়ে গবেষণা করছে বিখ্যাত একজন বৈজ্ঞানিক Williams Harvey, Canada Toronto University anatomy বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক। লোকটার নাম হলো উইলিয়ামস হার্ভে। উনি বলছেন, উনি একজন খ্রিস্টান, মুসলমান নন। উনি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেন আঙুল চাটতে বললেন কেন? উনি গবেষণা করে বলছেন, যখন মানুষ খাবার পরে আঙুল চাটে, ওর মুখের মধ্যে একটা লালা থাকে, ওই লালাটা যত বেরোবে, যত ওর পেটে যাবে, তত হজমের উপকার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি আশ্চর্য! এরপরে নবী বললেন, খাওয়া হয়ে গেলে যে প্লেটটায় খাবেন ওই প্লেটটাকে ভালো করে চেটে খাবেন। কি করে খাবেন? এই বাচ্চারা বাড়িতে গিয়ে চেটে খাবে, প্লেটে চেটে খাবে, চেটে খাবেন। এ কথা কেন? আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, এক হাজারটা প্লেট যদি আমার সামনে দেওয়া হয়, আল্লাহর নবী যে প্লেটে খেয়েছেন ওই প্লেটটাকে আমি আগেই বুঝতে পারতাম আল্লাহর নবীর প্লেটটা অত্যন্ত পরিষ্কার থাকতো। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি একজন পীর সাহেব মৌলভী সাহেব, তোমার মধ্যে এই সুন্নত তো নেই। আজ আপনাদের করজোড়ে বলে যাচ্ছি, আপনারা অন্তত বাসনটাকে চেটে খাবেন, বাসনটাকে চেটে খাবেন। আল্লাহর নবীর সুন্নত একটা আপনারা মানুন, একটা সুন্নত আজকে এখান থেকে শিখে যান যে আজ থেকে আমরা বাসন চেটে খাবো। আল্লাহর নবী বলেছেন, আখেরি জামানায় যদি একটা সুন্নতকে যদি কেউ আমল করে, জিন্দা রাখে আমল করে, কিয়ামতের মাঠে তার ওসিলায় সে জান্নাতে যাবে।
তোমার মধ্যে একটা সুন্নত তো নেই, এটাও তো নেই। তুমি পরে সমালোচনা করো কিভাবে? তুমি আগে নিজে ঠিক হও। আসুন কোরআনের দলিল, যে সূরাটি তাফসীর করব ওই সূরার মধ্যে আছে। এবারে আসছি, খাওয়া হয়ে গেল, আপনি দোয়া বলবেন। এরপরে কতটা পরিমাণ খাবেন, নবীজি বলেছেন কতটা খাবেন। লোকের মাল পেয়েছো বলে একদম ভাপড় ভর্তি করে খাবে, এটা করো না। পেটটাকে তিনটে ভাগে ভাগ করবে। প্রথম ভাগটা খাবার দিয়ে ভর্তি করবে, দ্বিতীয় ভাগটা পানি দিয়ে ভর্তি করবে, তৃতীয় ভাগটা ফুল ফাঁকা রাখবে, হজমের উপকার হবে। এ চাচা নবী ভক্ত বেবাড়িতে দাওয়াত খেতে গেছে, পেটটাকে তিনটে ভাগে ভাগ করেছে। প্রথম ভাগটা লুচি মিষ্টি ঢুকিয়ে ভর্তি করেছে, দ্বিতীয় ভাগটা বিরিয়ানি ঢুকিয়ে ভর্তি করেছে, তৃতীয় ভাগটা দই মিষ্টি থামসআপ চাটনি পাঁপড়। আর জায়গা নেই চাচার পেটে, চেপে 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 পান মশলা রাস্তার ওপারে গিয়ে বমি করে দিয়েছে। এই বেবাড়িতে গিয়ে নাকি একটা লোক সত্তর পিস রসগোল্লা খেয়েছে, আর সে মানুষের বাচ্চা না কুমিরের বাচ্চা। ও মিষ্টি খাওয়া সুন্নত বলে সত্তর পিস? হ্যাঁ, বাস্তবটাই বললাম, কথাটা শুনতে হয়তো খারাপ লাগছে। চলো চলো চলো, আল্লাহ পাক কোরআনে কি বলছে দেখি। আজকে যে সূরাটির এবার আসছি, এটা খাওয়া গেল। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, এইভাবে পরিবেশ তৈরি করবেন। পরিবেশ বাড়িতে স্বামীকে বলবেন বাসন চেটে খাও, ছেলেকে বলবেন বাসন চেটে খাও, তুমিও বাসনটা চেটে খাবে। মেয়ে ছেলেরা এগুলো শোনে কিন্তু আমল করে না। আজকে আমার নবী সাহাবীরা কি করে করতো? নবীজি বলার সাথে সাথে বাড়িতে গিয়েই সাহাবী বলতেন স্ত্রীকে, এই আমি নবীর দরবার থেকে শুনে এসেছি, রসুলুল্লাহর কাছ থেকে শুনে এসেছি, তিন আঙুলে খাবার তুলতে হবে। রসুলুল্লাহর দরবার থেকে শুনে এসেছি, রসুলুল্লাহ বলেছেন খাবার শেষে আঙুল চাটতে হবে। স্ত্রীকে বলে দিল, বাচ্চাদের বলে দিল, শিখে গেল, গোটা ঘরটা সুন্দর তরিকা তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ বলা গেল না? আপনারা কি করেন? শোনেন, প্র্যাকটিক্যাল করেন না, ঠিক না বেটি? এরা শোনে, আমল করে না। এবার আসছি ঘুমাবেন কিভাবে। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, বাবাজিরা যুবক ভাইরা শুনে নিন, ঘুমাবেন কিভাবে, নবী কিভাবে ঘুমিয়েছে দেখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘুমানোর আগে ঘুমানোর আগে অজু করবে। অজু করে তো কেউ ঘুমান না, যাই পারে হোক। আমি বাবা সবসময় অজু করে ঘুমাতে পারি না, কারণ আমি যদি মিথ্যা বলি আল্লাহ আমার জবানটাকে ফেলে দেবে। সবসময় অজু অবস্থায় ঘুমাতে পারি না, তবে চেষ্টা করি। এক নাম্বার, নবীজি বললেন অজু অবস্থায় ঘুমাবে, অজু করে নেবে, ঘুমানোর আগে অজু করে নেবে। দুই নাম্বার, ঘুমানোর আগে কি করবে? বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে নেবে। ভাষাটা বুঝতে পারছে না? বুঝতে পারছেন বাবা মা? বিছানাটাকে ঝেড়ে নেবে। তিন নাম্বার, বাতিটাকে অফ করে দেবে।
তিন নাম্বার, বাতি অফ করে দেবে। চার নাম্বার, শোয়ার আগে দোয়া বলবে, দোয়া বলবে, আল্লাহর নাম নেবে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া। পাঁচ নাম্বার, ডান হাতটা ডান চোয়ালিতে দেবে, ডান কাত ফিরে ঘুমাবে। বেটা ছেলেদের বিনা কারণে উপুড় হয়ে শোয়া নিষেধ, মেয়েদের বিনা কারণে চিত হয়ে শোয়া নিষেধ। তাও তো জানো না এসব। বেটা ছেলেদের বিনা কারণে উপুড় হয়ে শোয়া নিষেধ, আর মেয়েদের বিনা কারণে চিত হয়ে শোয়া নিষেধ। এরপরে নবী বলছেন, ঘুম থেকে উঠে অজু করে নেবে, আল্লাহর নাম নেবে, নবীর তরিকায় ঘুমাবেন। তোমার মধ্যে তো এই জিনিসটা নাই। খাওয়ার মধ্যে নবীর তরিকা নেই, শোয়ার মধ্যে নবীর তরিকা নেই, আপনার কি বলবো কথাবার্তার মধ্যে নবীর তরিকা নেই, খালি মুখে নবী নবী করে চিৎকার করে। হ্যাঁ হ্যাঁ, এসব মোনাফেকের লক্ষণ গো বাবা, এসব মোনাফেকের লক্ষণ। মোনাফেকরা কি করতো জানেন? নবীর জামানায় রাসূলুল্লাহর দরবারে এলে রাসূলুল্লাহর মতো কথা বলতো, একদম ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর নবী, অমুক তমুক হামা টানা খুব করতো। আর যখন রাসূলুল্লাহর দরবার থেকে চলে যেত না, বলতে হয় বলি আমরা তোদের সাথে আছি। কোরআনে আয়াত নাযিল হয়েছে সূরা মুনাফিকুন। সূরা মুনাফিকুনের তাফসীর যদি করি কান গরম হয়ে যাবে, কান গরম হয়ে যাবে। আমার বাপেরা, ওই সূরাটা আজ আলোচনা করব না, যে সূরার আলোচনা করব চলুন। আচ্ছা বাপেরা, আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহর ডাকে, এটা আপনারা বিশ্বাস করেন? জোরে বলুন। দেখেন কোরআন কি বলছে, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। কোরআনে আয়াত শুনবেন। সাব্বাহা ইউসাব্বিহু তাসবিহান বাবে তাফঈল থেকে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তাসবিহ যাপন করে। গাছ কিভাবে আল্লাহকে ডাকে, মাছ কিভাবে আল্লাহকে ডাকে, পাথর কিভাবে আল্লাহকে ডাকে, একটা একটা করে ছোট্ট ছোট্ট উদাহরণ দিচ্ছি, শুনে রেখে দিন। এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে হচ্ছে, কোরআনের তাফসীর কোরআন দিয়ে হয়, কোরআনের তাফসীর হাদিস দিয়ে হয়। কোরআনের তাফসীর যদি কেউ মন গড়া নিজের থেকে করে, আল্লাহর নবী বলেছেন মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি কোরআনের ব্যাখ্যা নিজের মন থেকে করবে তার ঠিকানা হবে জাহান্নাম। কোরআনের তাফসীর করতে গেলে বাপ পঁচিশ রকমের জ্ঞান তার মধ্যে থাকতে হবে, তবে ওই লোকটা কোরআনের তাফসীর করতে পারবে। পঁচিশ রকমের জ্ঞান, ইলমুন নাহু, ইলমুস সরফ, ইলমুল বালাগাত, ইলমুল বায়ান, ইলমুল বাদি, ইলমুল ইলমা, ইলমুল ইমলা, ইলমুল ইশতিকাক, উসুল, উসুলের সমস্ত দিক, আম, খাস, মুতলাক, মুকাইয়াদ, সারি, কেনায়া, হাকিকি, মাজাজি, ইবারাতুন নাস, ইশারাতুন নাস, দালালাতুন নাস, ইকতিজাউন নাস। শুধু তাই না, আমের নেহি, নাসিখ মানসুখ জানতে হবে, আয়াতের শানে নুজুল জানতে হবে, এই আয়াতটা কোথায় নাজিল হয়েছে, কোন ঘটনাকে কেন্দ্র করে নাজিল হয়েছে, কাকে কেন্দ্র করে নাজিল হয়েছে, এই আয়াতটা জানতে হবে। এমনকি এই আয়াতের ইতিহাসটাও জানতে হবে, এই আয়াতের পিছনে অন্য আয়াত কি আছে সেটাও জানতে হবে, এই আয়াতের পিছনে কি হাদিস আছে, সেই হাদিসটা সহিহ না জয়ীফ না মৌজু, খবরে মুতাওয়াতির, খবরে মশহুর, খবরে ওয়াহেদ কোনটা আছে ভালো করে জানতে হবে। যিনি কোরআনের তাফসীর করবেন তাকে খাঁটি মুমিন হতে হবে। ফাসিকের তাফসীর শরীয়তে জায়েজ নয়। অনুরোধ করে বলে যাচ্ছি, তাই আল্লাহ পাক বলে দিলেন আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তাসবিহ যাপন করে। এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে হচ্ছে তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পনেরো নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন, সূরার নাম সূরা বানী ইসরাঈল। আল্লাহ বলে দিলেন আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তাসবিহ যাপন করে, তোদের মধ্যে খুব কম লোক আছে তাদের তাসবিহগুলো বুঝতে পারে, সকলের সেই চোখটা নাই। ঠিক না বেটি? কাদের সে চোখ আছে? আল্লাহ যাকে তাকে সেই চোখ দেয় না। চলুন দেখে নি। এই জন্য আল্লাহ কোরআনে বলে দিলেন বন্ধুত্ব যদি করতে হয় যাত্রার সঙ্গে বন্ধুত্ব করবি না, ওরে আলেমের সঙ্গে বন্ধুত্ব কর, মূর্খের সঙ্গে বন্ধুত্ব করিস না। আল্লাহ পাক কোরআনে বলেছেন চার শ্রেণীর লোকের সঙ্গে বন্ধুত্ব করতে হবে। কত কত কয় শ্রেণী? জোরে বলুন। ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। পাঁচ নম্বর পাড়ার আট নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ বলে দিলেন, এক নাম্বার নবীদের সঙ্গে বন্ধুত্ব করো, নবীরা যে পথ অবলম্বন করেছে তোমরাও সেই পথ অবলম্বন করো। অর্থাৎ নবী যেভাবে খেয়েছেন, যেভাবে শুয়েছেন, যেভাবে চলাফেরা করেছেন, সেইভাবে তুমি তোমার জীবনটাকে বাস্তবায়ন করো। কিছু বুঝতে পারছেন?
তোমার মধ্যে নবীর আদর্শ নেই, খালি গোল জামা পরে আর খালি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলা ছাড়া তো কিছুই নেই। নবীর আদর্শ তোমার মধ্যে কেন নেই? তুমি একজন আলেম হতে পারো, বক্তা হতে পারো, পীর সাহেব মনি সাহেব হতে পারো, বাবা বাস্তব কথাটা বলে যাচ্ছি। এই কত পীর সাহেব মনি সাহেব আছে বাবা, বাম্মার ভাত দেয় না, ঠিক না বেটি? বল বলছি, বহু প্রমাণ আছে, বাম্মার ভাত দেয় না গো বাপ। রাতে জলসা করে টাকা নিয়ে হোটেলে মেয়ে নিয়ে রাত কাটায়, নাউজুবিল্লাহ বলুন সব। কত বক্তা আছে বিড়ি সিগারেট খায়, বিড়ি সিগারেট গো বাপ, শুনলে অবাক হয়ে যাবেন। কত বক্তা আছে মাদ্রাসা মসজিদ, কত পিসা মরিসাব আছে মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে নিজের গাড়ি বাড়ি বিল্ডিং করে নেয়। বাবা অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, কবরে শুতে হবে, চলুন এগিয়ে যাই, একটা একটা করে কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন। চলো, এক নাম্বার হলো নবীদের সঙ্গে বন্ধুত্ব করবেন, দুই নাম্বার হলো সিদ্দিকিন। সিদ্দিকিন মানে টাইটেল সিদ্দিকী নয়। আমি এক জায়গায় বসে আছি, বক্তাটার নাম বলবো না, আমি ঘরের ভিতরে বসে আছি, আর ওই বক্তা বক্তব্য করছেন, অনেকদিন আগের কথা, দু হাজার সালের ঘটনা। তো বক্তব্য করছেন, করতে করতে সিদ্দিকিন বলতে টাইটেল সিদ্দিকি বলছে, টাইটেল সিদ্দিকির কথা নাকি কোরআনে আছে। চিন্তা করতে পারেন? সিদ্দিকিন এটা ইসমে মুবালাগা সিগা, আলেম তো নয়, মূর্খ, লেখাপড়া নেই, সে বুঝবে কি করে বাবা? সিদ্দিকিন শব্দের অর্থ হলো অতি সত্যবাদী। সুবহানাল্লাহ বলা গেল না? আল্লাহ পাক বললেন নবীদের সঙ্গে বন্ধুত্ব করো, ওয়াস-সিদ্দিকিন, অতি সত্য কথা যারা বলে তাদের সঙ্গে বন্ধুত্ব করো। শুধু বন্ধুত্ব করবে? কোরআন বলছে কি দেখি, ওই আয়াতের তাফসীর হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। একুশ নম্বর পারার তবা বাইশ নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাবের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, হে ইমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, সদা সর্বদা সত্য কথা বলো।
সাদিদা কি বললাম বাপেরা বলেন তো? সাদিদ বলুন, বলুন, উচ্চারণটা করুন। সাদিদ, সাদিদ মানে সত্য কথা বলা, আর সদিদ মানে, সাদিদ মানে কি? উচ্চারণে পার্থক্য, মানেও পার্থক্য। ওখানে সিন দাল ইয়া দাল, সাদিদ মানে সত্য, কাউলান সাদিদা। আর কেউ যদি বলে সাদিদ, শিন দাল ইয়া দাল, সাদিদ মানে সত্য, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আর কেউ যদি আবার অতি শুদ্ধ করতে গিয়ে সদিদ বলে, সদ দিয়ে যদি বলে, সদিদ মানে পূজার রক্ত। কি বললাম বাবা? পূজার রক্ত। সদিদ কাকে বলে শুনে নিন। আচ্ছা, পুজের রং, ভাষা বুঝতে পারছে? আচ্ছা, পুজের রং কেমন? জোরে বলুন। সাদা। রক্তের রং? আচ্ছা, পুঁজ আর রক্ত দুটো মিশ্রিত হলে কেমন রং হয়? ঘোলাটে মতো না? ওইটার আরবি হলো সদিদ। কোরআনে আছে, জাহান্নামে যারা যাবে, মিন ওয়ারাই মিন মাইন সাদিদ। তেরো নম্বর পারার পনেরো ষোলো নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন, জাহান্নামে যারা যাবে জাহান্নামীদের খাবার হবে সদিদ, অর্থাৎ পুঁজ আর রক্ত মিশ্রিত খাবার তাদের খেতে দেওয়া হবে। বাপেরা, জাহান্নাম আর কি খাবার শুনে নিন, পুঁজ রক্ত। এই আয়াত যখন নাজিল হয়েছিল, আল্লাহর নবী যখন এই আয়াত যখন নাজিল হলো, আল্লাহর নবী বললেন জাহান্নামীদের খোরাক হলো পানি জাতীয় কি, পুঁজ আর রক্ত মিশ্রিত খাবার তাদের খেতে দেওয়া হবে। তখন সাহাবীরা ঝরঝর করে কাঁদছে। একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের গায়ে তো ফোঁড়া হয়, ফোঁড়া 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 বুঝছেন তো? আমাদের গায়ে তো ফোঁড়া হয়, পুঁজ ও রক্ত বেরোয়, ওই পুঁজ রক্ত কি খেতে দেবে? আল্লাহ এই আয়াতের তাফসিরে ব্যাখ্যায় হাদিসে রাসূলুল্লাহ বলেছেন, ও আমার সাহাবীরা শোনো, জাহান্নামীদের যে পুঁজ রক্ত খেতে দেওয়া হবে, ওই পুঁজ রক্ত যদি এক বালতি পৃথিবীতে ঢেলে দেওয়া হতো, সারা পৃথিবী দুর্গন্ধময় হয়ে যেত। এত দুর্গন্ধ হয়েছে বাপ। এবার আসছি, আল্লাহ পাক বললেন শুধু সত্য কথা বললে হবে না, তুমি একা সত্য কথা বলবে না, সব চলবে না, সত্যবাদীদের সঙ্গে চলাফেরা করতে হবে। তার দলিল কি? কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এগারো নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, হে ইমানদার বান্দাগণ, তোরা আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর। ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে চল। আর আমরা কি করি? মিথ্যাবাদী, চিটিংবাজ, তার তেল মারতে এসছে।
আর সত্যবাদী গরিব তাকে অবহেলা করছে। সত্যবাদী গরিব তাকে অবহেলা করছো তুমি, আর মিথ্যাবাদী চিটিংবাজ কোটিপতি তারে তুমি তেল মারছো। বাড়ি থেকে ভাববে মিথ্যা কথা বলে লজ্জা করে না? চলো এগিয়ে যাচ্ছি। কি অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে না? হ্যাঁ? আর একটু হবে না? বন্ধ করে দেবো বাবা, আর একটু হবে হবে। হ্যাঁ, আমার কথা বুঝতে পারছেন বাপেরা? ঠিক আছে, ভালো করে বুঝ বুঝতে না পারলে আমারে বলবেন, কোনো ব্যাপার না, খোলা মনে আওয়াজ, বুঝতে না পারলে বলবেন। চলো তাহলে এক নাম্বার বন্ধুত্ব করতে হবে কাদের সঙ্গে? নবীদের সঙ্গে। দুই নাম্বার হলো কাদের সঙ্গে? সিদ্দিকিন, সত্যবাদীদের সঙ্গে বন্ধুত্ব করতে হবে। তিন নাম্বার আল্লাহর কোরআন বলছে সুহাদা, শহীদানদের সঙ্গে বন্ধুত্ব করতে হবে। শহীদানরা যে পথ অবলম্বন করেছে তুমিও সেই পথটা অবলম্বন করিও। শহীদান কারা? এই আয়াতের তাফসীর আছে, এই সূরার মধ্যে আছে, একটু পরেই আসছে। বাপেরা একবার ওই দরুদটা একবার দয়া করে পড়েন তো, যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি ওই দরুদটা একবার পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নবীর উপরে দরুদ পড়লেন কেন? দলিল কি? এই কোরআনই আছে, পবিত্র কোরআনের বাইশ নম্বর পারা পাঁচ নাম্বার পৃষ্ঠা ছয় নাম্বার লাইন, সূরার নাম সূরা আহজাব, আয়াত নাম্বার ছাপ্পান্ন, আল কোরআন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এর বাংলা অর্থ কি? নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রহমত বর্ষণ করেন এবং মালাইকা ফেরেশতারা নবীর জন্য মাগফিরাত তলব করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, সাল্লু আলাইহি, তোমরা নবী মুহাম্মাদের উপরে দরুদ পেশ করো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং নবীর প্রতি আন্তরিকতার সঙ্গে সালাম প্রেরণ করো। এই আয়াতটা হলো আয়াতে মুতলাক, সেন্টেন্স বা জুমলাটা হলো মফউলে মুতলাক, বাবে তাফঈলের মাসদার। বাপেরা সাল্লু শব্দের চারটা মানে হয়। কটা মানে বাবা? চারটা মানে। সাল্লু শব্দ যখন আল্লাহর দিকে সম্পর্ক হয় তখন মানে হয় রহমত। সাল্লু শব্দ যখন ফেরেশতাদের দিকে সম্পর্ক হয় তখন মানে হয় মাগফিরাত। সাল্লু শব্দ যখন বান্দাদের দিকে সম্পর্ক হয় তখন মানে হয় দরুদ। সাল্লু শব্দ যখন অন্য কারো দিকে সম্পর্ক হয় তখন মানে হয় তাসবিহ। একটা শব্দ চার জায়গায় গেল, চার রকম অর্থ হলো। এজন্য বাপেরা আলেমের ওয়াজ শুনবেন, আমি আপনাদেরকে করজোড়ে বলে যাচ্ছি বাপেরা। চলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি বলেছেন দেখি। আল্লাহ মাতানটা বলছে, হাদিসের মাতানটা বলছে। আল্লাহ নবী বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি একবার আমার উপরে দরুদ শরীফ পাঠ করলো, নামাই আমল নামাই আল্লাহ পাক তার দশটা নেকি লিখে দিল। এমনি এমনি পড়লাম না। আরেকটা হাদিস বলি, আল্লাহ নবী বলছেন, মান সাল্লা আলাইহি আশরান ফি আউয়ালি নাহারি ওয়া আশরান ফি আখিরি নাহারি নালাতহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি দিনের শুরুতে আমার উপরে দশ বার দরুদ শরীফ পাঠ করলো, দিনের শেষে আমার উপরে দশ বার দরুদ শরীফ পাঠ করলো, ওই ব্যক্তির শাফাআত সুপারিশ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে আল্লাহ খুবই নিকটবর্তী করে দেবে। জোরে বলুন। তাহলে এমনি এমনি দরুদ শরীফ পড়লেন না, আপনারা দরুদ শরীফ পড়বেন, যত বেশি পড়বেন তত ভালো। যে যে যত রকমের দরুদ জানেন তত রকমের দরুদ পড়বেন। দরুদ শরীফ নিয়ে মারামারি করতে যাবেন না যেন। এখন আমরা কি করি, দরুদ শরীফ নিয়ে মারামারি শুরু করে দিয়েছি। ওই জন্য আমি অনেক রকম দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মিহি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মিহি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এতগুলো দরুদ শরীফ পড়লাম, যার যেটা পছন্দ সে সেটাই পড়বেন। দরুদ নিয়ে মারামারি করতে যাবেন না জানো। এখন দেখি সামান্য জিনিস নিয়ে একে অপরের মধ্যে মারামারি, ঝগড়া, কাটাকাটি, খালাখালি হয় বাপ। আপনাদের আমি অনুরোধ করছি বাপ, এই সব দিক থেকে একটু দূরে সরে থাকবেন। ছোট্ট একটা কথা আপনাকে বলি, পৃথিবীর সব থেকে কঠিন কাজ কি আর পৃথিবীর সব থেকে সহজ কাজ কি? এইটুকু শুনে নিন, বক্তব্য শুরুতেই, আলোচনার শুরুতে এইটা শুনে নিন, ব্রেনটা ক্লিয়ার হয়ে যাবে। আমি বোঝাচ্ছি কি, আল্লাহ বলেছেন ওমান ইউমিন বিল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করো তবেই তুমি মুমিন। আর কি, ওয়ায়ামাল সলিহা, পৃথিবীতে যতদিন বাঁচবে ভালো ভালো কাজগুলো করে যাবে, লোকের গোঁজা মেরে মেরে বেড়াবে না। দুটো কাজ আমাদের এই কোরআনে আছে, আমাদের পরিচয় হলো মাত্র দুটো। এক নাম্বার হলো হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করুন আপনারা, চলতে ফিরতে উঠতে বসতে আপনারা আল্লাহর নাম নিন। আল্লাহ নবী কি করতেন জানেন? শুনে নিন, প্রত্যেকটা কাজে আল্লাহর নাম নিতেন। আপনি কার নাম নেন?
খেতে গেলে আল্লাহর নাম নিতেন, শুতে গেলে আল্লাহর নাম, মসজিদে ঢুকলে আল্লাহর নাম, মসজিদ থেকে বেরোনো আল্লাহর নাম, যেখানেই যেতেন আল্লাহর নাম, আল্লাহর নাম নিয়ে বেরোতেন। নবীজি বলেছেন এমনকি কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিসমিল্লাহির রহমানির রহিম ফাহুয়া আবতার। আল্লাহর নবী বলেছেন প্রত্যেকটা কাজ যখন শুরু করবে বিসমিল্লাহ দিয়ে শুরু করবে। বিসমিল্লাহ ছাড়া যদি শুরু করো ও কাজে কোনো বরকত পাবে না, ওটা হবে লেজ কাটা। আপনি বিসমিল্লাহ দিয়ে প্রত্যেকটা কাজ শুরু করুন। আপনার মধ্যে এটা নেই কেন? আপনি বয়স্ক লোক, আপনার নাতি, আপনার নাতি আছে, নাতিকে যখন খেতে বসবেন নাতিকে নিয়ে খেতে বসুন, একসাথে খেতে বসুন নাতিকে নিয়ে। আপনি খাবেন কিভাবে? নবীজি যেভাবে খেয়েছে। আপনার তো খাবার তরিকা নবীর মতো নয়, তা আপনি কি করে মুসলমান বলে দাবি করেন? খালি ইয়া নবী সালামু আলাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বললেই নবীর ভক্ত হওয়া যায় বুঝি? হ্যাঁ, এইটা এইটুকু বললেই মনে হয় নবীর ভক্ত হওয়া যায় না। আল্লাহর কোরআন, নবীর হাদিস প্র্যাকটিক্যাল করাটাই হলো নবীর ভক্ত। মুখে বলার নাম ভক্ত নয়, মুখেও বলতে হবে, প্র্যাকটিক্যালও করতে হবে। ঠিক না বেটি? নবীজি যেভাবে খেয়েছেন আপনাকে সেইভাবে খেতে হবে। নবীজি কিভাবে খেয়ে, এই মা বোনেরা, মা বোনেরা শুনছে, এই মা বোনেরা আজকে প্র্যাকটিক্যাল করবে, খোদার গজব পড়বে নইলে তোমাদের উপরে। বলে দিচ্ছে এই যে যদি আমল না করো তোমরা, কিয়ামতের মাঠে আল্লাহ তোমাদের ধরবে। নবীজি কিভাবে খেয়েছেন শুনুন। নবীজি বলেছেন খাবার আগে দস্তরখানা বিছাবে, খাবার আগে হাত ধোবে, খাবার আগে লবণ বা পানি গালে দেবে। তিনটে হলো। চার নাম্বার, খাবার আগে দোয়া বলবে। পাঁচ নাম্বার, তিন আঙুলে খাবার তুলবে। নবী আমার তিন আঙুলে খাবার তুলতেন, পাঁচ আঙুলে গালে দিতেন। তিন আঙুলে খাবার তুলতেন, পাঁচ আঙুলে গালে দিতেন। ভালো করে চিবিয়ে ঢুক পেটের ভিতরে ঢুকিয়ে হজম করে বের করতেন। আরে এ চাচা নবী ভক্ত, তিন আঙুলে মাল তোলে, পাঁচ আঙুলে গাবা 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 মারতেছে। ঠিক না বেটি?